Welcome to my channel Maa Sarada Darshan and others view. আজকের ভিডিওতে আলোচনা করব Ramakrishna math ও মিশনের 17তম সংঘাধ্যক্ষ স্বামী gautamanandaji মহারাজের সংক্ষিপ্ত জীবনী নিয়ে। গত 24শে এপ্রিল 2024 তারিখে Belur Math এ আয়োজিত Ramakrishna মঠের অছি পরিষদ ও Ramakrishna মিশনের পরিচালন সমিতির বৈঠকে Ramakrishna math ও মিশনের 17তম সংঘাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন পরম পূজনীয় স্বামী gautamanandaji maharaj. স্মরণানন্দজি মহারাজের সমাধি লাভের পর তার স্থলাভিষিক্ত হন স্বামী gautamanandaji maharaj. আজকের ভিডিওতে জানব তার সংক্ষিপ্ত জীবনী। পূজনীয় মহারাজের কাছে ইতিপূর্বে যদি কেউ মন্ত্র দীক্ষা নিয়ে থাকেন তাহলে সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পূজনীয় মহারাজ 1929 খ্রিস্টাব্দে কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরুতে তামিলনাড়ুর কেথান্ডপট্টিতে ধার্মিক পরিবারে জন্মগ্রহণ করেন। 1951 খ্রিস্টাব্দে তিনি Ramakrishna মঠের বেঙ্গালুরু শাখার সংস্পর্শে আসেন এবং সেখানকার মঠের স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজের সংস্পর্শে আসেন ও তাঁর কাছে 1955 খ্রিস্টাব্দে মন্ত্র দীক্ষা নেন। পরের বছর তিনি গুরুর পরামর্শে Ramakrishna মিশনের নয়াদিল্লি শাখায় যোগ দেন। সেই সময় দিল্লি শাখায় অধ্যক্ষ ছিলেন Ramakrishna math ও মিশনের ত্রয়োদশ অধ্যক্ষ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ। 1960 খ্রিস্টাব্দে Belur Math এর প্রশিক্ষণ কেন্দ্রে যোগদান করেন এবং 2 বছরের প্রশিক্ষণ শেষে 1962 খ্রিস্টাব্দে তিনি মঠের অষ্টম অধ্যক্ষ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের কাছ থেকে ব্রহ্মচর্যে দীক্ষা নেন এবং নাম হয় আত্মচৈতন্য। পরে তিনি Ramakrishna math ও মিশনের দশম অধ্যক্ষ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের কাছে দীক্ষা নেন এবং সন্ন্যাস নাম হয় স্বামী gautamanandaji maharaj. এরপর তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন শাখায় আশ্রমের নানাবিধ কাজে নিজেকে নিয়োজিত রেখেছিলেন। 2017 খ্রিস্টাব্দে তিনি সংঘের সহসভাপতি নির্বাচিত হন। বর্তমানে তিনি 24শে এপ্রিল 2024 তারিখে 17তম প্রেসিডেন্ট রূপে নির্বাচিত হন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।